ও বন্ধু, দিনের বেলা সারজন বিন মানসুর রুমি বানর নাচাতো, রাতের বেলা মদের আসর বসাতো, অসৎ নারীদেরকে নিয়ে ডান্সিং করাতো। নাউজুবিল্লাহ বলেন না কেন? ওই ওই আমি এই ওই ব্যক্তিটাকে বলি ইয়াজিদ is characterless. কি বলো না কেন? মুরব্বীরা না বোঝে না, তোমরা বোঝো না ক্যারেক্টারলেসের মানে কি? চরিত্রহীন না? ক্যাডারে কইছে চরিত্রহীন, হাত তোলো তো। আরে বল, you are great my dear younger brothers, absolutely right. এইভাবে বলবা, কনফিডেন্সলি কথা বলবা। ক্যারেক্টারলেস মানে কি? চরিত্রহীন। যে বানর নাচাতে পারে, অবলা প্রাণী নিয়ে সময় টাইম পাস করতে পারে, রাতের অন্ধকারে অসৎ নারীদেরকে রুমে ঢুকাতে পারে, মদ খাইলে মানুষের সেন্সলেস হয় কিনা, বিবেক হারিয়ে যায় কিনা? হযরত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি বলে দিয়েছেন, যখন তোমরা দেখবা কোনো মানুষ যখন মদ পান করতেছে ওপেনলি, কম পক্ষে আশিটা ডোররা মারবাইয়া। কেন গো আশি ডোররা মারতে হবে কেন? কারণ মদ পান করার পরে মানুষের বিবেকটা কি হয়ে যায়? হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, এটা লেস হয়ে যায় পাওয়ারটা। তখনই একটা যুবক অথবা একটা যুবতী অথবা পুরুষ অথবা নারী কখনই তারা ব্যভিচারে লিপ্ত হয়। আর ব্যভিচারে লিপ্ত হইলেই পৃথিবীর বুকে আসে জারজ সন্তান, যাকে ইংলিশে বলা হয় বাস্টার্ড। কথা বলেন না কেন? বন্ধুরে আমার, মদের আসর বসাতো ওই উপদেষ্টা সারজন বিন মানসুর রুমি ছিলেন ইয়াজিদের উপদেষ্টা। ইয়াজিদের উপদেষ্টা সে মুখে মুখে ইসলামের কথা বলতো আর ধীরে ধীরে ইসলামকে জবাই করার চিন্তা তারা করত। এই জন্য বন্ধু ইমাম হুসাইন তার হাতে হাত রাখেনি, তার কথায় একমত হয়নি। আপনারা কি ইয়াজিদের পক্ষে নাকি ইয়াজিদকে ঘৃণা করেন? ভিতর বাহির থেকে ঘৃণা করতে হবে যারা আমাদেরকে জান্নাতে বন্ধু রিসিভ করবে। কারা? যারা রাসূলের কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন দুই ভাই আমাদেরকে জান্নাতে রিসিভ করবে, আমাদের নেতৃত্ব দেবে, পেটের ক্ষুধা লাগলে ক্ষুধার খাবারের ব্যবস্থা করবে, আরামায়েশের ব্যবস্থা করবে। আমাদের প্রিয়জনকে হত্যা করেছে, নির্মমভাবে শহীদ করেছে ওই আমাদের শত্রু। যুগে যুগে পৃথিবীর বুকে যত মুমিন মুসলমান আসবে তাদের সবার শত্রু হলো ইয়াজিদ এবং তার বাহিনী। ঠিক না বেঠিক? আমার দিকে তাকান, ঠিক না বেঠিক? বন্ধুরে আমার, ইয়াজিদ বাহিনী শুধু এখানে ক্ষান্ত নয়। কি কিছু বলবা? উপরে আইছো, ঠিক আছে বসো। চাচা একটু সামনে এসে বসেন, আপনার নাতিটাই কাছে বসে। আলহামদুলিল্লাহ বলেন। আমার একষট্টি হিজরি, এবার আমি একটু একষট্টি হিজরির পরে তেষট্টি হিজরিতে আপনাদেরকে নিয়ে যাব। ইয়াজিদের চরিত্রটা আপনাদেরকে আরো বেশি ক্লিয়ার করার জন্য। মসজিদে নববীর মধ্যে নামাজ পড়লে কত হাজার রাকাতের সওয়াব?
পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর যদি আপনি বাইতুল্লাহতে নামাজ পড়তে পারেন এক লক্ষ রাকাতের সওয়াব। বন্ধুরে আমার, ও কাকাতুয়া পূর্ব পাড়ার মানুষ, হৃদয় খুলে শোনো। ও বন্ধু, একষট্টি হিজরিতে জিলহজের চাঁদের সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখ কয়দিন? আমার দিকে তাকান, মুখস্থ করে রাখেন তোমরা যুবক, তোমরা শোনো, কতদিন? জিলহজের চাঁদ হলো কুরবানির চাঁদ, হজের চাঁদ, যেটা হলো বছরের সর্বশেষ চাঁদ। জিলহজের চাঁদের শেষে আসে মুহররমের চাঁদ, ঠিক কিনা? আমাদের আরবি বছরের প্রথম মাস। বন্ধুরি আমার, জিলহজের চাঁদের সাতাইশ, আঠাইশ, উনত্রিশ তিনটা ডেট, তিনটা তারিখ। ও বন্ধু, ইয়াজিদ বাহিনী কি করেছে? মসজিদে নববীর মধ্যে আজান দিতে দেয়নি, ও বন্ধু নামাজ পড়তে দেয়নি। ইয়াজিদ বাহিনী মসজিদে নববীতে ঘোড়া রাস্তা বল বানিয়েছিল, ঘোড়া পশু বেঁধেছিল। কোন ও বন্ধু নবীর প্রেমিক, আল্লাহ রাসূলের প্রেমিক মসজিদে নববীর মধ্যে নামাজ পড়তে পারেনি। এই জিলহজের চাঁদের সাতাইশ, আঠাশ, উনত্রিশ তারিখ তিন দিন ও বন্ধু তেষট্টি হিজরিতে জিনাকে তারা বৈধ ঘোষণা দিয়েছে। আমায় তো আসতে, আরে আরো জোরে বলেন না, নাউজুবিল্লাহ। ও বন্ধু, জিনাকে তারা বৈধ ঘোষণা দিয়েছে, মদ পানকে তারা বৈধ ঘোষণা দিয়েছে, মানুষ হত্যা তারা বৈধ ঘোষণা দিয়েছে। ও বন্ধু, একটা মুসলমান, আমাদের দেশটা কি মুসলমানের দেশ না? আমাদের দেশটা হলো মুসলিম কান্ট্রি বন্ধু, ছোট্ট দেশ বাংলাদেশ, স্মল কান্ট্রি, যদিও ছোট কিন্তু এটা মেনি পিপল কি মুসলমান, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, এই মুসলমানের দেশে অকারণে যদি কোনো হিন্দুকে খুন করা হয়, কাকে? কোনো বৌদ্ধকে খুন করা হয়, কোনো ইহুদিকে খুন করা হয়, কোনো খ্রিস্টানকে খুন করা হয়, হাদিস শরীফের মধ্যে এসেছে মুসলমান কান্ট্রিতে একজন বেঈমান বসবাস করে, তার কোনো দোষ নেই, তুমি তাকে হত্যা করেছো, তোমার পাপটা এত বেশি হবে রে, তুমি গোটা জাতির হত্যার দায় নিয়ে জাহান্নামে যেতে হবে। কারণ যদিও সে হয় বেঈমান, মৃত্যুর আগে ইমানদারও হতে পারত। কারণ সৃষ্টি তো আল্লাহ করেছে, কে করেছে? তুমি যেহেতু সৃষ্টি করতে পারো না, তুমি তাকে খুন করার অধিকার নাই। স্রষ্টা যিনি সৃষ্টি করেছেন তিনি আবার পৃথিবী থেকে নিয়ে যাবে। বন্ধু, আপনারা আমার দিকে তাকান, আমি কি বলতে চাই, আমার আলোচনা প্রায় শেষের দিকে। তারা তিন দিন পর্যন্ত বন্ধু জিনাকে তারা বৈধ বলেছে, খুন হত্যাকে তারা বৈধ বলেছে, মদ পানকে তারা বৈধ বলেছে। মসজিদে নববীর মতো পবিত্র বাইতুল্লাহ, ও বন্ধু মসজিদ আল্লাহর ঘর, যেই মসজিদে নববীর মধ্যে আমার নবী ইমামতি করেছিল, ওই পবিত্র জায়গাতে তারা ঘোড়া বেঁধেছিল বন্ধু, নোংরামিতে ভরপুর করে দিয়েছিলেন। বন্ধুরে আমার, মদিনার সাত শত সাহাবীকে হত্যা করেছে। আওয়াজ তুলে নাউজুবিল্লাহ।
কত শত সাহাবী? সাত শত সাহাবীকে বন্ধু হত্যা করেছে। মদিনার সাধারণ মানুষগুলোকে দশ হাজারেরও বেশি মদিনার সাধারণ মানুষকে তারা হত্যা করেছে। সবচেয়ে বড় ঘৃণ্য, সবচেয়ে বেশি নোংরা, সবচেয়ে বেশি আপত্তিকর বিষয় হলো তৎকালীন সময়ে এক হাজার নারী ইয়াজিদ বাহিনীর তাণ্ডবে অবৈধ সন্তান প্রসব করেছে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। তারপরে আপনারা বলেন, ওই সমস্ত যারা মদকে হালাল বলে, খুনকে যারা হালাল বলে, ব্যভিচারকে জিনাকে যারা হালাল বলে, কখনো আপনি সাধারণ মানুষ হিসাবে মেনে নিতে পারেন? সাপোর্ট করবেন? কথা বলেন না। তো ইমাম হুসাইনকে তাদের বিরুদ্ধে যুদ্ধ করে ভালো করেছে না খারাপ করেছে? বন্ধুরে আমার, প্রকৃত মুমিন যারা ইমাম হুসাইনের দিকে হঠাৎ করে তার মনটা চলে যায়, তারা মনে মনে চিন্তা করে যে ইমাম হুসাইন মাথা নত করেনি, প্রয়োজনে জীবন দিয়ে দিব, সম্পর্ক ছিন্ন করে দিব, এক পাড়া থেকে অন্য পাড়ায় গিয়ে বসবাস করব, তারপরেও মিথ্যার সাথে আপোষ করব না। ঠিক কিনা বলেন? মিথ্যাকে কি আপন করা যায়?
না না না।
অন্যায়কে কি গ্রহণ করা যায়? আল্লাহ বলেছেন অকুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেছেন সে the right thing. তার কারণ হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was born in Arab country. His father's name was Abdullah, his mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। আওয়াজ তুলে সুবহানাল্লাহ। আর আলোচনা করব না, অনেক সময় হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, সর্বশেষে আরেকটু কথা বলবো। এই কথাগুলো আপনাদেরকে শুনিয়েছি এই কারণে, আমাদের যিনি জান্নাতের সরদার হবে, লিডার হবে, উনি অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে শহীদ হয়েছে। আমরাও কিন্তু কি করব? অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব, অন্যায়কে প্রতিহত করব। অন্যায়কারী যদি অনেক বেশি ক্ষমতাশালী হয়, আমরা তার দিকে লাঠি দিয়ে, টাকা দিয়ে, ক্ষমতা দিয়ে, কোনো কিছু দিয়ে পারবো না। আমরা হৃদয় থেকে, অন্তর থেকে তাকে ঘৃণা করব। কি করব? আরো জোরে বলেন, কি করব? একদম কন্টিনিউ হৃদয় থেকে বলবেন I hate you. ঠিক না? আমরা তাকে ভালো বাসবো না। শোনেন, পাঁচশো টাকা, এক হাজার টাকা, অথবা আপনার প্রয়োজনীয় একটু জিনিস দিলেন, দেওয়ার পরে কিন্তু তিনি অন্যায় করেই যাচ্ছেন। আল্লাহ রাসূল বলেছেন, যিনি অন্যায় করছে এবং যিনি অন্যায়কে সমর্থন দিচ্ছে, সে জেনে শুনে সমর্থন দেওয়ার কারণে মুসলমান থেকে খারিজ হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন না, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান। আপনারা আপনাদের সন্তানদেরকেও ট্রেনিং দিতে হবে, শুধু আপনারা ট্রেনিং দিলে হবে না। আল্লাহ রাসূল বলেছেন, আদ্দিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। রাসূল বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। একটা হলো হুব্বি নাবিকুম, Teach the love of the Prophet, নবীর প্রেম। ওয়া হুব্বি আহলি বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা। ওয়া আলা কিরাআতিল কোরআন, learn to recite the holy Quran. তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর প্রেম শিখাও, আহলে বাইতের প্রেম শিখাও, কোরআন তেলাওয়াত শিখাও। এই জন্য আপনাকে কিন্তু চলে যেতে হবে। আল্লাহ বলেছেন, আমার দিকে তাকান, আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ বান্দাকে খুব শক্তভাবে ধরবে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আল্লাহ বান্দার কাছ থেকে চুকি চুকি হিসাব নেবে। এর মধ্যে জীবনের সময়গুলোর হিসাব কঠিনভাবে দিতে হবে, যৌবনকালের হিসাবটা খুব কড়াকড়িভাবে দিতে হবে। এই জন্য সূরা আসরের মধ্যে আল্লাহ বলেছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, কালের শপথ, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। আমরা কি ক্ষতিগ্রস্ত না? অবশ্যই ক্ষতিগ্রস্ত। ম্যাক্সিমাম লোকই ক্ষতিগ্রস্ত। মানুষ কোরআন হাদিসের তোয়াক্কাই করছে না, আলেম ওলামাদের বক্তব্যকে গ্রহণই করছে না, নিজের মতো করে চলছে। এই নিজের মতো পথ আপনাকে জাহান্নামে নিয়ে ঠেকিয়ে দিবে। আর আল্লাহ রাসূলের দেখানো পথে হাঁটলে আপনি জান্নাত পর্যন্ত চলে যেতে পারবেন। সম্মানিত উপস্থিতি, সবচেয়ে বড় দুঃখজনক হলেও সত্য, আল্লাহ বলেছেন পৃথিবীতে কিন্তু আপনাকে হেল্প করার মতো অনেক মানুষ দাঁড়িয়ে থাকে। আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day. আল্লাহ বলেছেন সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না। অত্যন্ত ভয়ঙ্কর হবে, বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, পালাবারও সুযোগ নাই। তাবারক আছে মাহফিলে? তাবারক আছে? ও মা, আসল জিনিস তো রেডি করে রাখছে। সম্মানিত উপস্থিতি, আগামী বছর মাহফিলের জন্য উনি বলছিল একটু হেল্প। সম্মানিত উপস্থিতি, আলোচনার একবারে শেষ প্রান্তে চলে আসছি। আপনাদের জন্য তাবারুকের ব্যবস্থা আছে, আমরা একটু মিলাদ পড়বো, কিয়াম করব। জিন্নত আলী শাহর স্মরণে আজকের এই মাহফিল। শোনেন, আমাদের দেশে এখন অনেক মানুষ আছে ফকিরদেরকে নিয়ে বিভিন্ন, এই কথা বলো না ভাই, ফকিরদেরকে নিয়ে, আমার দিকে তাকাও, ফকিরদেরকে নিয়ে অনেকেই সমালোচনা করে, আমাদের মধ্যে আছে না এরকম? আমি তোমাদেরকে একটা কথা বলি, বিশেষ করে ইয়াং ছেলেরা, তোমরা অনেক সময় অনেক কিছু বোঝো না, কারণ তোমরা তো আলেম ওলামাদের সাথে যুক্ত থাকো না, তোমরা যুক্ত থাকো মোবাইলে। কোথায়? মনে রাখবা, মোবাইল মানুষের চরিত্রকে হরণ করে নিয়ে গেছে, দৃষ্টিশক্তিটাকে একেবারে নোংরা করে দিয়েছে। কারণ জিনাল আইনুন নাজরু, চোখের অপরাধ হলো দেখা। চোখের পাপ কি? দেখা। আপনি আমি যখন চোখে কোনো নোংরা জিনিস দেখব, নোংরামিটা হৃদয়ে এসে বাসা বাঁধবে। কোথায়? মনে এসে বাসা বাঁধবে না দাদা ভাই? মনে এসে বাসা বাঁধবে। মনে যখন এটা স্থায়ীভাবে পার্মানেন্টলি বসে যাবে, তখনই কিন্তু তোমার দেহের দ্বারা নফসের নোংরামি শুরু হয়ে যাবে। এই জন্য সচেতন হতে হবে। সব সময় মোবাইল ইউজ করা যাবে না। মোবাইল ছেড়ে মাঝে মাঝে হ্যাঁ, আপনার মাঝে মাঝে কি করতে হবে? আলেম ওলামাদের সাথে বসতে হবে, কারণ মৃত্যু খুবই কাছে। আগের যুগের মানুষের হায়াতের তুলনায় এখনকার মানুষের হায়াত একেবারে নাই। আছে? আপনারা কি মাহফিলে আজকে কি খুশি না বেজার?
খুশি
আজকের এই মাহফিলটা যে হইছে আপনারা কি খুশি?
খুশি,
আমার আলোচনা বা আমার আগে যিনি আলোচনা করছে, আলেমরা আসছে, তাদের আলোচনা আপনারা খুশি না?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আপনারাও উপকৃত হয়েছেন এবং সবচেয়ে বেশি উপকৃত হয়েছে আপনার আপন স্বজন যারা কবরে, কারা কবরে যারা, তারা সবচেয়ে বেশি উপকৃত হয়েছে।
সবচেয়ে বেশি সৌভাগ্য।
সম্মানিত উপস্থিতি, মাহফিল যিনি যারা করাচ্ছেন তারা আমাকে একটু অনুরোধ করেছেন, আপনারা অনুরোধটা রাখবেন কিনা জানি না। তারা আপনাদের কাছে আমি একটু পাঁচ দশ মিনিট সময়, তারা আপনাদের কাছে মাহফিলের জন্য, আগামী বছরের মাহফিলের জন্য একটু সাহায্য চাইতেছে, আপনারা কি একটু সাহায্য করবেন? করবেন আগামী বছর মাহফিলের জন্য?
ইনশাল্লাহ করব,
ওমা, আরে আপনাদের তো আরেকটা গান দেখছি নাই।
ইনশাল্লাহ করব।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারাতে কি বলেছে দেখেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সাবধানে ওরাই যারা অদৃশ্যে বিশ্বাস করে। কি করে? আরে আমার দিকে তাকান, যারা গায়েবকে বিশ্বাস করে, করার পরে যারা সালাত কায়েম করে, তার মানে নামাজ নিজেও পড়ে অন্যকে পড়ার জন্য আহ্বান করে।
করে
এরপরে বলেছেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি যে তোমাদেরকে দৌলত দিয়েছি, কি দিয়েছি? সম্পদ দিয়েছি, দৌলত দিয়েছি, তা থেকে যারা আল্লাহর পথে খরচ করে দান করে। কেননা আমার দিকে তাকান, আল্লাহ রাসূল একদিন সাহাবাই কেরামদেরকে বললেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করো? সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, আমাদের মাঝে এমন কেউ নেই। রাসূল আবার পুনরায় বললেন, ইন্তেকাল করার আগে তোমরা যা আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে যাও, মাহফিলে হোক, মসজিদে হোক, মাদ্রাসায় হোক, এতিমদের জন্য হোক, রাস্তার জন্য হোক, সদকায়ে জারিয়া যেটা চলমান থাকবে, এইরকম কাজে তোমরা ব্যয় করে যাও, এগুলোই হলো তোমাদের আপন সম্পদ। আর যা তোমরা পৃথিবীতে রেখে যাও তা হলো তোমাদের ওয়ারিশের সম্পদ, কারণ তোমরা মরার পরে এগুলো এসে আর নিতে পারবা এগুলোতে তোমরা ভাগ বসাতে পারবা না।
না,
এই জন্য তোমাদের উচিত যার যার জায়গা থেকে আল্লাহর হস্তে পবিত্র কাজে দান করা। আমি আপনাদেরকে বলিনি যে আপনারা প্রেশার ক্রিয়েট করিনি আপনাদেরকে, যে আপনারা আপনাদের প্রয়োজনীয় যে অর্থ আছে সেগুলোকে আপনি খরচ করে ফেলেন মাহফিলে। আপনাকে বলছি অল্প অল্প করে আপনারা সবাই যদি একটু সাহায্য করেন, আগামী বছর মাহফিলটা সুন্দর হবে। আপনারা কি করবেন আগামী বছর মাহফিলের জন্য?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ, আরে ভাই, ইমানদার হতে হলে আপনি বিশ্বাসও করতে হবে, নামাজও পড়তে হবে, দান।
ইনশাল্লাহ
এই যে আমার চাচা চলে আসছে,
ইনশাল্লাহ
তোমরা ক্লোজ করে ফেলো।
ইনশাল্লাহ।
আমি অল্প সময়, বেশিক্ষণ না। ওনার নাম কি? শফিকুল ইসলাম। আচ্ছা, নাম না বললে কি হয়েছে, চাচারে সবাই দেখছে কিন্তু। আল্লাহ গো, আমার এক চাচা শফিকুল ইসলাম সাহেব মা বাবার জন্য দোয়া চেয়ে মাহফিলের জন্য।